বলেন তো আমার হাতে এটা কি ফুল? আসলে ফুলটা আমি নাম জানি না, সম্ভবত এটা কি কেয়া ফুল কিনা তাও আমি জানি না। আমাদের ছাদে অনেকগুলো হয়েছে ফুলগুলো। তো এটার মধ্যে একটা সাদা কালার ছিল, এই কালারটা আমার কাছে ভালো লাগছিল। তো ভাবলাম যেহেতু ফুল দিয়ে এখন ক্রিয়েটিভ একটা লুক বের হয়েছে, মেকআপটা আমি করে নিই। এখানে আরেকটা কথা আছে, হ্যাঁ আমি এখন মেকআপ করবো। অনেক চুলকানি আপুর আছেন, ইভেন অনেক চুলকানি মানুষই আছেন যে আমার ভিডিওতে এসে চুলকাইতে ইচ্ছা করে, বলেন এটা কি মেকআপ করি, এটা কি দিয়েছি সেটা দিয়ে। যেসব আপুরা নাকি এসব ধরনের কথা বলেন, আমি মনে করি তাদের আমার কাছে স্কিপ হওয়াটাই ভালো, কারণ এটা একটা ক্রিয়েটিভ। দেখেন অনেকে কিন্তু এখন মোবাইল যেহেতু যাদের হাতে আছে সবাই কিন্তু জানেন যেসব ফুল দিয়ে এখন অনেকে ক্রিয়েটিভই করে। এটা জাস্ট একটা ক্রিয়েটিভ লুক। তো যাই হোক, এত বর্ণনা আমি আপনাদের কাছে দিতে যাব না, আমার ইচ্ছা হয়েছে আমি করছি, যদি ভালো লাগে দেখবেন, না ভালো লাগে দেখবেন না। তো এখন আমি কি করলাম, আমার যে ফুলটা নিয়েছি সেই ফুলের মধ্যে আমি কিছু কালার, কয়েকটা কালার নিয়েছি, নিয়ে আমি আমার ফেসে এটাকে অ্যাপ্লাই করে ফেললাম। তো অ্যাপ্লাই করার পরে এটা একটু হালকা ঝাপসাভাবে পড়েছিল, তারপর আমি আবার এটাকে অ্যাপ্লাই করেছি। দুইটা ফুল এখানে বসাবো, বসানোর পরে আমি এখানে কিছু কালার অ্যাড করব, যে কালারটা দিলে একটু ফুলের যে শেপটা, সেই শেপটা একটু হলেও আসবে, কিন্তু ভালো লাগবে। তো আমার কাছে এই হ্যাকগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগছে। টিকটকে এই ভাইরাল হ্যাকগুলো আমি যত রকম হ্যাক দেখি প্রত্যেকটা হ্যাকই ট্রাই করার খুব চেষ্টা করি, আমার কাছে ভালো লাগে। নতুন নতুন মেকআপ করতে আমার কাছে অনেক অনেক ভালো লাগে। বিশেষ করে যারা নাকি মেকআপ করি তারা কিন্তু এই ভালো করে জানেন যে তারা রং নিয়ে খেলা করতে খুব ভালোবাসে। ইভেন আমি তো খুবই আশ্চর্য হয়ে গেছি যে এই ফুলটা দিয়ে কি শুধু আমি যেহেতু মেকআপ করেছি, ফুলটা দিয়ে তো অবশ্যই একটা কানের দুলও আমি বানিয়ে ফেলবো। তো চেষ্টা করবো আমি একটা কানের দুল বানিয়ে পরতে, দেখি পারি কিনা। তো আমার কাছে একটা পাল ছিল, সেই মানে পালের দুল ছিল, সেই দুল দিয়ে কিন্তু আমি ফুলের মধ্যে বসে আমি কানের দুলও পরে ফেললাম। এই তো হয়ে গেছে আমার ফাইনাল লুক। তো কেমন হয়েছে অবশ্যই আমাকে জানাবেন। আজকের মধ্যে এখানে ভালো থাকবেন, বাই বাই।